আমরা অত্যন্ত দুঃখের সাথে, অত্যন্ত কষ্টের সাথে, অত্যন্ত বেদনাহতভাবে, অত্যন্ত রক্তাক্ত হৃদয়ে আপনাদের কাছে বলতে চাই, যেভাবে, যে প্রক্রিয়ায়, যে কারণে, যে নৃশংসতার মধ্য দিয়ে আমরা আমাদের সহকর্মীকে হারিয়েছি, সাইফুল ইসলাম আলিফকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে, আমরা বাংলাদেশে এ ধরনের কোনো ঘটনার পুনরাবৃত্তি চাই না। 5ই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতা বাংলাদেশের মানুষের জাতীয় জীবনে দ্বিতীয় মুক্তিযুদ্ধ এনে দিয়েছেন, বাংলাদেশের মানুষকে ফ্যাসিস্ট মুক্ত করেছেন, বাংলাদেশের মানুষকে ন্যায় বিচারের দ্বার উন্মোচন করে দিয়েছেন। আপনারা জানেন, বিগত 15 বছর সময়ে বাংলাদেশে প্রায় 700-র মতো মানুষ গুমের শিকার হয়েছিলেন। 4000-এর উপরে মানুষ বিনা বিচারে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে। আপনারা জানেন, শুধুমাত্র বিএনপির তথ্য মতে বিএনপির 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, গায়েবী মামলা দায়ের করা হয়েছে। অন্যান্য রাজনৈতিক দল তো আছেই। এখানে কাস্টোডিয়াল ডেথ হয়েছে, কার্টুনিস্ট কিশোর কিভাবে হত্যা হয়েছে আপনারা সাংবাদিকরা জানেন। এখানে 60 লক্ষের উপরে যে মানুষ মিথ্যা গায়েবী মামলার আসামি হয়েছে, তার অধিকাংশ মামলা ফাইল করা হয়েছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাদী হয়ে করেছিলেন। আমরা সেই দুঃসময় পার করে এসেছি। আমরা যে দুঃসময় পার করে এসেছি, সেই দুঃসময়ের মুখোমুখি আমরা আর হতে চাই না বলেই বাংলাদেশের মানুষ আবার ঐক্যবদ্ধ হচ্ছে। আপনারা দেখেছেন, ইতিমধ্যে বাংলাদেশে একটি সাম্প্রদায়িক সম্প্রীতির যে বন্ধন, সেই বন্ধনকে প্রশ্নবিদ্ধ করার জন্য একটি বিশেষ গোষ্ঠী, বিশেষ মহল, বিশেষ কর্নার, বিশেষ দেশ একটি প্রোপাগান্ডা শুরু করেছেন, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। আজকে আসার সময় আমার গাড়িতে ছিলেন বাবু সুব্রত রায় চৌধুরী। উনি একটা সাংবাদিককে সাক্ষাৎকার দিলেন। উনি বললেন, বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নাই, বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক অসম্প্রীতি নাই, বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক সংঘাত নাই, যেটুকু হয়েছে এইগুলো একটি বিশেষ কর্নার দ্বারা হচ্ছে। এখানে হিন্দুরা আরও একদিন দুর্গাপূজার ছুটি বেশি পেয়েছে। আপনি পার্শ্ববর্তী দেশে খোঁজ নেন, সেখানে মুসলমানদের জন্য কোনো ঈদের ছুটি দেওয়া হয় না। আপনি লন্ডনে যান, আপনি যে কোনো দেশে যান, আপনি মুসলমানদের ঈদের ছুটি পাবেন না। আমাদের এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং রাষ্ট্রীয়ভাবে এতটাই সহনশীল যে আমরা সব ধর্মের মানুষের জন্য আমরা তাদের ধর্মীয় উৎসবকে বাংলাদেশের মানুষের উৎসবে পরিণত করি। দুর্গাপূজা ধর্মীয়ভাবে পালিত হলেও এটা বাংলাদেশের মানুষের উৎসবে পরিণত হয়। বিজু উৎসব আপনার পাহাড়ি জনগোষ্ঠীর উৎসব হলেও ওখানে পাহাড়ি বাঙালি সবার উৎসবে পরিণত হয়। ঈদ বাংলাদেশের মুসলমানদের উৎসব হলেও এখানে বাংলাদেশের সকল মানুষের জন্য ঈদের ছুটি উপভোগ্য করে তোলা হয়, উৎসবে পরিণত করা হয়। আমরা এমন একটি দেশ আমরা চেয়েছি। এদেশে এখনো আজানের সময় মন্দিরের ঘন্টা বাজা থেমে যায়, মন্দিরের ঘন্টা বাজার সময় আজান হয় না। আমরা সেরকম একটি সমাজ আমরা চাই এবং চেয়েছি। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা একটি প্রশ্ন করেছেন যে মিথ্যা মামলা হচ্ছে। হ্যাঁ, মিথ্যা মামলা হচ্ছে, এটা আমরাও অনুধাবন করছি। আমরাও বুঝতে পারছি অনেক স্বার্থান্বেষী মহল অনেক নিরীহ মানুষকেও বিনা বিচারের মুখোমুখি করছেন, মামলায় আসামি করছেন। আমরা এর থেকে পরিত্রাণের জন্য ইতিমধ্যেই দেখেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন প্রথম দিকেই জারি করা হয়েছে বিজ্ঞপ্তি আকারে। সেখানে বলা হয়েছে মামলা হওয়া মানেই গ্রেপ্তার নয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন অনুধাবন করেছেন, যেটা উনি বললেন, একটি মামলায় 200-300 আসামি করা হচ্ছে, মিথ্যা মামলা হচ্ছে, সাথে সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পদক্ষেপ নিয়েছেন। আপনারা খেয়াল করবেন, একটি মামলায় 300 জন আসামি হলেও ওই মামলায় দেখবেন 30 জনও অ্যারেস্ট হয়নি, 10%ও অ্যারেস্ট হয়নি, যেটা সরকারের কমিটমেন্টের অংশ। আমরা তারপরেও এই জিনিসগুলো আরও বেশি মাইনুটলি দেখার চেষ্টা করছি। গত আমলের থেকে এই আমলে মিথ্যা মামলার পার্থক্যের জায়গাটা হলো, গত আমলে মিথ্যা এবং গায়েবী মামলা দায়ের করেছেন পুলিশ বাদী হয়ে, মৃত ব্যক্তির বিরুদ্ধে আসামি করেছেন, পঙ্গুর বিরুদ্ধে বোম ছোড়ার মামলা করেছেন যার দুই হাত নাই, যিনি হজে আছেন তার বিরুদ্ধে মামলা হয়েছে, এটা পুলিশ বাদী হয়েছেন।
এখন পর্যন্ত পুলিশ বাদী হয়ে এই ধরনের কোনো মামলার যদি তথ্য আপনাদের কাছে থাকে আমাদের কাছে পাঠাবেন, সেটা যা ব্যবস্থা নেওয়ার will take care of it. এখন একটি ভিকটিম ফ্যামিলির মা বা ভাই যদি যে একটা মামলা করেন এবং সেখানে যদি 300 লোকের বা 500 লোকের আসামি করেন, সেখানে আসলে পুলিশের কিছু করার থাকে না। আমাদের সিআরপিসি এই ধরনের কোনো প্রিভেন্টিভ মেজার নেওয়ার কিছু রাখেনি। পুলিশের কাছে যখন একটা মামলা নিয়ে যাওয়া হবে বা আদালতের কাছে নিয়ে যাওয়া হবে, তখন মামলাটা তারা প্রাথমিকভাবে কগনাইজেন্সে নিতে বাধ্য। এরপরে ওনারা সেই মামলা নিয়ে যাচাই বাছাই করে তদন্ত করে তাদের ব্যবস্থা নেন এবং সেই অনুসারে চার্জশিট হয়, গ্রেপ্তার সেই অনুসারে হচ্ছে। এর মধ্যে দুই একটা যদি মিসইউজ হয়ে থাকে আমরা সেটাকেও আমলে নিয়ে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা চেষ্টা করছি। আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস থেকে আমরা বলেছি, আগে আমরা হর হামেশাই হাইকোর্টে একটা জামিন হলেই অ্যাপেলেট ডিভিশনে চলে যেত স্টে করার জন্য। আমাদের অফিসে বলেছি মামলার কাগজপত্র যাচাই বাছাই করে সংশ্লিষ্ট বেঞ্চের ডিএজি আমাদের নোট দেওয়ার পর ওইটা আবার আমরা পরীক্ষা করি, করে নেওয়ার পরে আমরা যাচ্ছি। বিপ্লবের স্বপ্ন একদিনে আমাদের বাস্তবায়িত হবে না, দুই এক মাসে বিপ্লবের স্বপ্ন বাস্তবায়ন হয় না। আমরা একটা র্যাডিক্যাল চেঞ্জ আনার চেষ্টা করছি, একটু সময় লাগছে, একটু সময় লাগবে। আমরা আপনাদের মাননীয় প্রধান উপদেষ্টার যে স্বপ্ন, যে কমিটমেন্ট, যে বক্তব্য, সেটাকে ধারণ করি। সেই ধারণ করেই আমরা আগামী দিনে এগিয়ে যাব এবং সমস্ত অন্যায় অবিচারের পথ রুদ্ধ করে আমরা ন্যায় বিচারের দ্বার উন্মোচন করব। আপনার ট্রাইব্যুনালের কথা বলেছেন, এই মামলাগুলোর একটা অংশ ট্রাইব্যুনালে ছাঁকনি হয়ে ট্রাইব্যুনালে চলে যাচ্ছে। যারা মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত, যারা গণহত্যার সাথে জড়িত, তাদের মামলাগুলো ইতিমধ্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে চলে গেছে। সেখানে কিন্তু সাধারণ মানুষ কেউ নাই। সেখানের যে তালিকা আছে সেই তালিকায় যাচাই বাছাই করে যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে শুধুমাত্র তারাই সেখানে আসামি হচ্ছেন। আর এর বাইরে যারা, এইটা পুলিশ তদন্ত করে যথাযথভাবে ফাইনাল রিপোর্ট, যারা নির্দোষ তারা ফাইনাল রিপোর্ট দেবেন বলে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এরপরে এই মামলাগুলো যখন বিচারে যাবে, কোনোটা দ্রুত বিচার ট্রাইব্যুনালে যাবে, কোনোটা নর্মাল আদালতে যাবে, সেইটা পলিসি লেভেলে আমরা সিদ্ধান্ত নেব কোনটা দ্রুত বিচারে যাওয়ার মতো, কোনটা নর্মাল আদালতে যাওয়ার মতো। আশা করি এখানে ভয় পাওয়ার কিছু নাই, আপনারা আশ্বস্ত থাকতে পারেন, আপনারা আশ্বস্ত করতে পারেন। আমরা ন্যায় বিচারের দ্বার কখনো রুদ্ধ করব না। ন্যায় বিচারের দ্বার, মানবাধিকারের দ্বার, মৌলিক অধিকারের দ্বার আমরা সব সময় উন্মুক্ত রাখব।
সাইফুল ইসলাম আলিফ যেভাবে নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছে তার উদ্ঘাটন করেছেন আপনারাই, আপনাদের মিডিয়ার মাধ্যমেই গোটা বিশ্ব জেনেছে। চিন্ময় দাসের যে বিষয়টা, সেটা চিন্ময় দাসের ব্যাপারটা এখন তদন্তাধীন আছে। আপনাদের মিডিয়ার মাধ্যমে তার পক্ষে বিপক্ষে অনেক রকম বক্তব্য আসছে। কেউ কেউ বলছেন যে উনি শুধুমাত্র ধর্ম পালন করেন, কেউ কেউ বলছেন উনি অপরাধের সাথে জড়িত। প্রাইমা ফেসি কেস যদি না থাকতো হয়তো পুলিশ তাকে ধরতেন না। বিষয়টি এখনো তদন্তাধীন আছে। অভিযোগ যেহেতু গুরুতর, তদন্ত সাপেক্ষে তার বিষয়ে কথা বলা যাবে।
স্যার, বিগত সময়ে 15-16 বছর এই প্রেস ক্লাবটা ফেসিবাদের দোসরদের দখলে ছিল, কিন্তু 5ই আগস্টের পর আমরা 3 মাস পর আমরা এই প্রেস ক্লাবটা উদ্ধার করতে পেরেছি।
বলো।
সেখানে এখানকার যারা আওয়ামী বিরোধী এবং যারা ন্যায়ের সাথে এবং অবজেক্টিভ নিউজ করে এবং ফেসিবাদের সাথে যাদের সম্পৃক্ততা ছিল না, ছাত্ররা মিলে আমরা ফেসিবাদের দোসরদেরকে এখান থেকে উৎখাত করেছি। এবং নতুন একটা কমিটি হয়েছে, অ্যাডহক কমিটি, সেখানে আমাদের জেলা প্রশাসক মহোদয়কে আহ্বায়ক করা হয়েছে। কিন্তু ওই ফেসিবাদের দোসররা এখন আবার হাইকোর্টে রিট করেছে, সম্ভবত স্টে অর্ডার আসতে যাচ্ছে, আমি এতটুকু শুনেছি। আপনাদের কাছ থেকে আমি আশ্বাস চাচ্ছি যেন কোনোভাবেই ওই ফেসিবাদের দোসররা আমাদের এই চট্টগ্রামের প্রেস ক্লাবে স্থান না পায়, এবং এর মাধ্যমে আমরা এখান থেকে নিশ্চিত করতে চাই এই ফেসিবাদের দোসররা এই প্রেস ক্লাবে কোনোভাবেই যেন অবস্থান করতে না পারে। তারা যদি পারে, আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা সম্মুখ সারিতে ছিল কিংবা পেছন থেকে যারা আমাদেরকে সহযোগিতা করেছে তাদের বিরুদ্ধে বিভিন্নভাবে প্রোপাগান্ডা চালাবে এবং আমাদের যে স্পিড সেটাকে তারা ব্যাহত করার চেষ্টা করবে, আমাদের অগ্রগতিকে তারা ব্যাহত করার চেষ্টা করবে। সেই জায়গা থেকে আপনি যেহেতু আমাদের আইনজীবী, রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা, সে জায়গা থেকে আপনার কাছে আমার অনুরোধ থাকবে আপনি এই বিষয়টা একটু যদি আমলে নেন।
যেহেতু বিষয়টা হাইকোর্টে বিচারাধীন আছে, ওই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাচ্ছি না। তবে আকাশের যত তারা আইনের তত ধারা, এটা মাথায় রাখেন। আপনারা আইনসঙ্গতভাবে আগাবেন, আইনসঙ্গতভাবে আছেন, আইনসঙ্গতভাবে আগাবেন। সেই আগানোর প্রক্রিয়ায় আমাদের যতটা সহায়তা করা প্রয়োজন আমরা আইনসঙ্গতভাবেই সহায়তা করব, এই প্রতিশ্রুতি দিতে পারি। আর কোনো প্রশ্ন না থাকলে আমরা
যারা এই প্রেস ক্লাব থেকে ভারতীয় গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন ইসকনের মতো সংগঠনকে এই প্রেস ক্লাব থেকে যারা বুস্ট আপ করতো, যারা সহযোগিতা করতো, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে রাষ্ট্র কোনো ভূমিকা রাখবে না।
তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে প্রশাসনের ব্যবস্থা নেওয়া উচিত। যদি কেউ রাষ্ট্রদ্রোহিতার কর্মকাণ্ডে জড়িত থাকে, সে যেই হোক না কেন, আপনাদের সাংবাদিকদের হাত লম্বা, আইনের হাত তার থেকেও লম্বা, রাষ্ট্রের হাত তার থেকেও লম্বা। সুতরাং কেউ যদি রাষ্ট্রদ্রোহিতার কোনো কাজে জড়িত থাকে, কেউ যদি সমাজে বিশৃঙ্খলা তৈরি করতে চায়, আশা করি প্রশাসন তার বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেবে। বাংলাদেশে সদ্য বিদায়ী ফ্যাসিস্ট সরকারের প্রধান যিনি ছিলেন, তার থেকে ক্ষমতাবান আর কেউ ছিল না। জনরোষের কাছে, দেশপ্রেমের কাছে, মানুষের অধিকারের কাছে, মানুষের গণজোয়ারের কাছে ভেসে গেছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে আপনাদের মধ্যে যারা জনগণের মধ্যে এক ধরনের সংশয় তৈরি হয়েছিল যে আমাদের বিপ্লবের ফসল কি নষ্ট হতে যাচ্ছে কিনা। গত 2-3 দিনে আমাদের শহীদ আলিফের রক্তের বিনিময়ে বাংলাদেশের মানুষের মধ্যে একটা ইস্পাত কঠিন দৃঢ়তা এসেছে। বাংলাদেশের মানুষের মধ্যে দেশপ্রেমের নব জাগরণ সৃষ্টি হয়েছে। বাংলাদেশের মানুষের মাঝে বাংলাদেশ রক্ষার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষা করার জন্য যে গণ